আমার সাথে একটা অন্ধ হাফেজ থাকতো, ওই চোখে দেখে না, কিন্তু স্যার সোলের বাপ। তা আমাকে একজন বলে, হুজুর এই অন্ধ চোখে দেখে না, আর সোল কিভাবে হয়? আমি বললাম, পাগলা, আর নাই চোখ নাই রে, তাই বলে আর জিনিস নাই। আমি মনে করেছিলাম এরকম লুলা পঙ্গু মেয়ে হয়তো কিছুদিন পরে মারা যাবে, কিন্তু আমার মেয়েটা মারা যায় নাই। এখন মেয়েটা অনেক বড় যুবতী হয়ে গেছে। এই লুলা পঙ্গু যুবতী মেয়েকে কার সঙ্গে বিয়ে দিব? কে আমার লুলা পঙ্গু মেয়েটাকে বিয়ে করবে? এই যে রাস্তার মোড়ে বসে কাঁদতেছি, আমার কান্নার দিকে যদি কারো দয়া হয়, আমার মেয়ের কথা বলার পরে সে যদি আমার মেয়েকে বিয়ে করতে চায়, আমি তাকে আমার জামাই হিসাবে আমার ঘরে নিবার চাই। এখন আপনি বলেন, সাইদ ইবনে আমের চিন্তা পড়ে গেল, কি করি? সাইদ ইবনে আমের বলেন, আমি আখিরাতের চিন্তা করে এই মুরব্বীকে সান্ত্বনা দেওয়ার জন্য বললাম, বাজান আপনার লুলা পঙ্গু মেয়েকে আমি বিয়ে করতে চাই। ওই লুলা পঙ্গু মেয়েটার সঙ্গে আমার বিয়ে হলো। আমির আল মুমিনিন, এই লুলা পঙ্গু মেয়েটার সঙ্গে আমার বিয়ে হলো ঠিকই, কিন্তু মেয়েটা হাতে পায়ে লুলা হতে পারে, কিন্তু পেটের দিক দিয়ে লুলা না। পেটের দিক দিয়ে কি না, লুলা না। আমার সাথে একটা অন্ধ হাফেজ থাকতো, ওই চোখে দেখে না, কিন্তু স্যার সোলের বাপ। তা আমাকে একজন বলে, হুজুর এই অন্ধ চোখে দেখে না, আর সোল কিভাবে হয়? আমি বললাম, পাগলা, আর নাই চোখ নাই রে, তাই বলে আর জিনিস নাই। মেয়েটা হচ্ছে লুলা, হাত নাই পা নাই, কিন্তু পেট ভালো। সাইদ ইবনে আমের বলে, এই 5 বছর সংসারে আল্লাহ তাআলা ওই লুলা পঙ্গু পেট বউয়ের পেট থেকে আমাকে 3টা সন্তান দান করলো। কয়টা? বিয়ের বয়স কত? 5 বছর। আর এই 5 বছর আল্লাহ 3টা সন্তান দান করেছে। আমার লুলা পঙ্গু বিবি কোনো কাজ কাম করতে পারে না। ওই 3টা সন্তানের যতগুলো কাজ আমি বাবা হিসাবে মায়ের মতন করে আমার সন্তানদেরকে খাওয়ান দাওয়ানোর পরে, আমার লুলা পঙ্গু বউটাকে খাওয়ান দাওয়ানোর পরে আমার সংসারের কাজ কাম করতে করতে একটু দেরি হয়ে যায়। আর এই দেরি আমি ইচ্ছা করে করি না, এই দেরিটা আমার অনিচ্ছাকৃত দেরি হওয়ার কারণে প্রতিদিন কার্যালয়ে আসতে একটু বিলম্ব হয়ে যায়। হাজার হাজার জনগণ কান্দার বলে, ইয়া আমিরুল মুমিনিন, আমাদের প্রধানমন্ত্রীর বাড়িতে এইরকম অসহায় অবস্থা যদি আমরা আগে জানতাম, তাহলে প্রতিদিন কার্যালয়ে দেরি করে আসে এই অভিযোগ আমরা কোনোদিন আপনাকে করতাম না। আমাদের 1 নম্বর অভিযোগকে আমরা সমস্ত জনগণ আমাদের প্রধানমন্ত্রীর উপর থেকে উইথড্র করে নিলাম। লিল্লাহে তাকবীর।
একটা প্রধানমন্ত্রী কিভাবে জীবন চালায়, এমনভাবে জীবন চালানোর একটাই মাত্র কারণ, সে দুনিয়াতে শান্তি চায় না, আখেরাতে মুক্তি চায়। জোরে কোন কথা ঠিক কিনা? মিছে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। বুঝতে পারতেছেন কে যুবক? এক পলকের নাই ভরসা। এবছর আমার এলাকায় যে কয়টা মানুষ মরছে, এখন পর্যন্ত কোনো বুড়া মানুষ মরেনি। আমার এলাকার বুড়াগুলো মরতেছে না, খালি জুয়ানগুলোই মরতেছে। আমরা তো সাধারণ চিন্তা করি যে আমার দাদা বেঁচে আছে, বাপ বেঁচে আছে, আমার মৃত্যু এখনই। যুবক কি মনে করতেছে বাবা? কে কখন মরবো এটা কেউ আমরা জানি? জোরে বলেন, যুবকেরা বলেন, মুরব্বীরা না, যুবকেরা বলেন, জানি? যে কোনো মুহূর্তে এখান থেকে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি নাই। এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। ওমর ফারুক বললেন, সাইদ, চারটা অভিযোগের মধ্যে এক নম্বর অভিযোগ যারাই করেছিল তারাই উইথড্র করে নিল। এখন তোমার বিরুদ্ধে দুই নম্বর অভিযোগ হলো, মাঝে মধ্যে কার্যালয়ে কাজ করতে করতে তুমি বেহুশ হয়ে যাও, তোমার কি মির্কি ব্যারাম আছে? মির্কি ব্যারাম আপনারা বোঝেন? মির্কি ব্যারাম যে মানুষের থাকবে সে ইমামতি করার যোগ্যতা হারিয়ে ফেলবে। আমার কথা শোনেন, ফতুয়ার কথা বলতেছি। একটা ইমাম সাহেবের মির্কি ব্যারাম আছে, ধরে কি ব্যারাম আছে? তাহলে আসরের নামাজ শুরু করে যদি ব্যারাম ওঠে, ব্যারাম ওঠা আমি দেখছি লোকটা কিন্তু স্বাভাবিক চলতেছে, চলতে ঠাস, দেখেন না আপনার মির্কি ব্যারাম দেখেন না এরকম। এই জন্য উমর ফারুক বলতেছেন, তোমার কি মির্কি ব্যারাম আছে? কারণ তুমি তো শুধু ইয়ামিনের প্রধানমন্ত্রী না, ইয়ামিনের সবচাইতে বড় মসজিদের তুমি ইমাম। সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন যিনি তিনি নেতৃত্ব দিবার পারবে না, নেতৃত্ব দিবার গেলে বড় মসজিদের ইমামতি করার যোগ্যতা থাকা লাগবে। কথা কন না কেন? কথা কন না কেন? আপনারা বলেন তো, আমাদের যারা সামনে ইলেকশনে নির্বাচনে আসবে তাদের সবার কি ইমামতি করার যোগ্যতা আছে? ইমামতি করার যোগ্যতার যার নাই তাকে আপনার আমানত দিবার পারবেন না। আপনারা বলেন তো, এই যে গম মারছে, টাকা মারছে, অনেক ভোটারের আমল নামা হাসরের ময়দান দেখা যাবে সিমেন্ট, গম মারা, চাউল মারা।